আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। আমি আপনাদের সামনে হাজির হলাম লেবু দিয়ে নারী বশীকরণের মহাশক্তিশালী একটি মন্ত্র নিয়ে। তো মন্ত্রটি ছোট হলেও এই মন্ত্রটি কিন্তু পাওয়ারফুল, খুবই কার্যকারিতা, আর এগুলো প্রমাণিত মন্ত্র। এগুলো দিয়ে আপনারা খুব সহজেই কাজ করতে পারবেন। তো কি কি কাজ করবেন, কি কীভাবে কাজ করতে পারবেন, সমস্ত কিছু আশা করি আপনারা জেনে নিয়ে কাজ করবেন। বা আপনাদের যদি আরও কোনো তন্ত্র মন্ত্র বা কোনো বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা কিন্তু সেই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তো আসলে অনেকেই বলে থাকেন গুরুজি বিভিন্ন ধরনের টটকা থাকে বা বিভিন্ন ধরনের কাজ থাকে, সেগুলো যদি থাকে আমাদের দয়া করে দেবেন। তো আমি সেই জন্যই কিন্তু এই টটকা বা এই মন্ত্রটি কিন্তু নিয়ে আসছি। তো আপনারা কিন্তু সবাই সকলেই করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কিভাবে কাজ করবেন সমস্ত কিছু আপনাদের জানার প্রয়োজন আছে, এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। যদি কোথাও স্কিপ করেন সেক্ষেত্রে আপনারা ভিডিওর মধ্যে ভুল হবে বা নিয়মের মধ্যে ভুল হবে, সেক্ষেত্রে মন্ত্রটি দিয়ে কার্যকারীভাবে কাজ করতে পারবেন না। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনারা কি করলে বা কোন কোন ব্যক্তি করবেন, যে ক্ষেত্রে অনেকেই আছেন তন্ত্র মন্ত্র বা টটকা সম্পর্কে অবগত নেই বা ভালোভাবে বোঝেন না, জানেন না। তো সেই ক্ষেত্রে তারা তাদের যদি কাছে সিদ্ধিগুরু বা ভালো তান্ত্রিক গুরু জানিয়েওয়ালা কেউ থাকে, সেখান থেকে আপনারা আগে তন্ত্র বা মন্ত্র সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন। যেমন তন্ত্র একটি মানবদেহ, মন্ত্রত্ব বাক্য, এই জিনিসগুলো আপনারা জেনে নেবেন। জেনে নিয়ে কোন মন্ত্র কোন প্রহরে কোন নক্ষত্রে কোন সিতারায় বা কোন লগ্নে ব্যবহার করতে হয় বা কোন প্রহরে বা কোন তারকায় কোন নিয়মে ব্যবহার করতে হয়, সমস্ত কিছু কিন্তু আপনাদের জানা থাকতে হবে। তো মূলত ভিডিওতে কিন্তু সমস্ত কিছু তারকা নক্ষত্র এগুলো কিন্তু মূলত সব কিছু উন্মুক্ত থাকে না, শুধু মন্ত্রটি কীভাবে প্রয়োগ করবেন সেটাই উন্মুক্ত থাকে। তো আসলে সেগুলো উন্মুক্ত করে আপনাদের নেওয়া জরুরি। তো এগুলো আপনারা কাছে থাকা তান্ত্রিক বা গুরু থাকে বা তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আর আমরা যদি গ্রহ, প্রহর, নক্ষত্র, সিতারা এবং এগুলো যদি আপনাদের ছায়াপথ, ছায়া ঘড়ি এগুলো যদি আপনাদের সমস্ত কিছু বলে চাই তাহলে একটি ভিডিও প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে। তো এই কারণে আপনাদেরকে মন্ত্র এবং মন্ত্রের নিয়মটা বলে দিই এবং সেই মন্ত্রগুলো কোন তারকায় নক্ষত্রে ব্যবহার করতে হয় বা সেটা প্রয়োগ করতে হয় বা সেটি কাজে লাগাতে হয়, সেগুলো আপনাদের ভালোভাবে জেনে নেওয়ার অতি জরুরি।
তো আমি বেশি কথা বলবো না। তো আসলে আবার বলছি, যারা তন্ত্র মন্ত্র এবং গাছগাছড়া টটকা বা বিভিন্ন কার্য সিদ্ধির ক্ষেত্রে যারা অবগত না, ভালোভাবে জানেন না, বোঝেন না, অবশ্যই তারা ভালোভাবে জেনে নিয়ে কাজ করবেন। অন্যথায় যদি না জেনে না বুঝে কাজ করে যদি কাজের ব্যাঘাত ঘটেন বা বিপদে পড়েন, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ বা প্রকাশক কোনোভাবেই দায়ী থাকবে না। তাই আবারও বলছি, নিজ দায়িত্বে বুঝে শুনে নিয়ে কাজ করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা যাব স্ক্রিনে মন্ত্রের দিকে। আগে আমরা মন্ত্রটি দেখে নিব, তারপরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে অম সমন্বয় ভবতী মোহনী ভয়ে ভব। এই মন্ত্রটি প্রথমত আপনাদের 108 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। 108 বার সিদ্ধি হয়ে গেলে তারপরে আপনাদের একটি কাজ করতে হবে, যা লাগবে সেটি হচ্ছে 11টি হলুদ রঙের লেবু লাগবে, বা যেগুলো লেবু পেকে হলুদ হয়ে গেছে, ঠিক সেই পাকা হলুদ 11টি লেবু নেবেন। 11টি লেবু নিয়ে সেই লেবুতে লাল কালি বা সিঁদুর দিয়ে মেয়ের নাম এবং ছেলের নাম লেবুগুলির উপরে লিখবেন। প্রত্যেকটা লেবুর উপরে লিখে প্রতিদিন প্রতিদিন একটি করে লেবু নদীতে প্রবাহিত করবেন। যেমন নদী, গাং, বিল, খাল যেগুলো আছে চলমান বা পানি চলাচল করে, নদীতে স্রোত থাকে, তো এগুলোতে করলে বেশি ভালো হয়। প্রতিদিন একটি করে লেবু নিয়ে সেখানে আপনারা ফেলে দেবেন। কিন্তু তার আগে লেবু জলে প্রবাহিত করার আগে উক্ত মন্ত্রটি পুনরায় 21 বার জপ করে অবশ্যই একই পদ্ধতিতে 11টি লেবুর পরে আপনারা যেদিন যে লেবুটা ফেলবেন, আজকে যে লেবুটা ফেলবেন ওই লেবুর পরে মন্ত্রটি 21 বার জপ করে লেবুটি জলে প্রবাহিত করবেন। যদি এইভাবে আপনারা করতে পারেন তাহলে আপনাদের শ্বাসের সাথে অবশ্যই সেই কাঙ্ক্ষিত নারী হোক বা পুরুষ হোক, সে আপনার বাধ্য হবে বা সে আপনার বশে আসবে। এটি 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকে। অবশ্যই আপনাদের কিন্তু ভালোভাবে খুব ধৈর্য সহকারে কাজ করতে হবে। যদি আপনারা ধৈর্য সহকারে ভালোভাবে কাজ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোই ফলাফল পাবেন না। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।